বিয়ে একটি পবিত্র বন্ধন। দুই চার যুগের জন্য দুটি লোক এই বন্ধনে আবদ্ধ হতে হয়। কত আশা, কত আকাঙ্ক্ষা নিয়ে দুটি লোক এই বন্ধনে আবদ্ধ হয়। যারা সঠিক লোকের সাথে এই বন্ধনে আবদ্ধ হয় তাদের জীবন হয়ে যায় ফুলের বাগান, আর যারা কোনো ভুল লোকের সাথে এই বন্ধনে আবদ্ধ হয় তাদের জীবন হয়ে যায় জাহান্নাম। এটা জানার পরেও কিন্তু প্রতিটা লোক এই বন্ধনে আবদ্ধ হয়, কারণ এটা হচ্ছে সামাজিক নিয়ম। পৃথিবীর সৃষ্টি হয়েছে পর থেকে এই নিয়মে চলে এসেছে, এই নিয়মটাকে পালন করতেই হয় প্রতিটা লোককে। তাই এই বন্ধনে আবদ্ধ হতেই হয়, বাধ্যতামূলক। দুই চারজন করে না, কোটিতে দুই চারজন করে না, ওইটা অন্য হিসাব, তাই না? মানে বিয়ে একটা এমন বন্ধন, একেবারে পবিত্র বন্ধন, কিন্তু এই বন্ধনে আবদ্ধ করারও নিয়ম আছে। হাদিসে আছে যে ছেলে মেয়ে দুজনের মত নিয়ে তারপরে এই বন্ধনে আবদ্ধ করবা। মতামত না নিয়ে ছেলে মেয়ের এই বন্ধনে কিন্তু আবদ্ধ করা যায় না। কিন্তু টাকার জোরে, ক্ষমতার জোরে অনেক ফ্যামিলিতে কিন্তু মানে না। তাদের যে ছেলে পছন্দ হয় সেই ছেলের কাছে মেয়েকে বিয়ে দেবে, মেয়ে যাকে পছন্দ করে তার কাছে দেবে না। এটা হচ্ছে অনেক ফ্যামিলির মধ্যে কিন্তু এগুলো হয়, হচ্ছে, অ্যাভেলেবেল হচ্ছে। আবার ছেলের ফ্যামিলি যেই মেয়েকে ছেলে পছন্দ করে সেই মেয়ের সাথে তার ছেলেকে বিয়ে দেবে না, তারা নিজেদের পছন্দের মেয়েকে বাড়ির বউ বানাবে। এটি টোটালি হচ্ছে হারাম কাজ। এই কাজ করতে হাদিস মানে স্পষ্ট ভাষায় না করে দিয়েছে, কোনো পিতামাতা যেন ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার আগে এই কাজটা না করে, ছেলে মেয়ের মতামত ছাড়া যেন বিয়ে না দেয়। বিয়ে দিতে হবে ছেলে মেয়ের মতামত নিয়ে, কিন্তু মানুষ তো দেয় না, মানুষ তো এই কাজ করে না। তাদের যাকে ভালো লাগে তারা সেখানেই মেয়ের বিয়ে দেবে, সেখানেই ছেলেকে বিয়ে করাবে। তারা তো বিয়েটা করায় দেয়, সারাটা জীবন কি তারা থাকে? তাদের কাজ বিয়ে করানো পর্যন্ত। কিন্তু ছেলে মেয়ে ওদের যদি মনে না মিলে তাহলে সুখী হতে পারে? এটা তো ফ্যামিলি ভাবে না, তারা বিয়ে করায় দেয়। কিন্তু হাদিস এই বিয়েটাকে হালালই বলে না, টোটালি হারাম বলে, হারাম। যে জোর করে একটি মেয়েকে, বিশেষ করে মেয়েদেরটা বেশি গুরুত্ব দেয়, মেয়েদেরকে কিন্তু এই ফোর্সটা করা হয়, জোর করে দিয়ে দেবে তাদের যে ছেলে ভালো লাগে সেই ছেলের কাছে। মেয়েটা হাজারো কান্না করুক না কেন, সেই কান্নায় তাদের কিছু আসে যায় না। তারা যে বিয়েটা করায় দিল, সারাটা জীবন কে সাফার করবে? ওদের যদি মনে না মিলে, কেউ যদি কাউকে মনে থেকে না চায়, জোর করে যে বিয়েটা করায় দেয়, সেই সংসারটা টিকবে না না টিকবে এটা বুঝে? মনের থেকে যাকে ভালো না লাগে, মনে থেকে যাকে কেউ পছন্দ না করে, তার সাথে কি সারা জীবন কেউ থাকতে পারে? থাকেও আবার অনেকে, আবার অনেকে পারে না।
ফ্যামিলি এই যে কাজগুলো করে না, এগুলো ঠিক না। বিয়ে হচ্ছে একটি পবিত্র বন্ধন, এই বন্ধনটাকে অপবিত্র করার কারো অধিকার নেই। হাদিস এই স্পষ্ট ভাষায় বলে দেয়, আপনারা ছেলে মেয়ে বিয়ে করাবেন ছেলে মেয়ের মতামত নিয়ে, কারণ এটি একটি পবিত্র বন্ধন, এই বন্ধনকে অপবিত্র করার কারো অধিকার নেই। মেয়েরা বিয়ের সময় অনেক কান্নাকাটি করে মনের মানুষের জন্য, জোর করে ফ্যামিলি আরেকখানে দিয়ে দেয়। বিয়ে করানোর পরে কি মেয়েটা ওই কান্না ভুলে যায়? যে দুঃখটা, যে ভালোবাসার মানুষকে, মনের মানুষকে পেল না, সেই দুঃখ সারা জীবন তাকে বহন করতে হয় না। আবার ছেলেরা অনেক সময় এগুলো কান্না না করলেও ছেলেরা পাগলামি করে, তারপরে ফোর্স করে ফ্যামিলি যাকে ভালো লাগে সেই মেয়েকে এনে দেয় ঘরে। কিন্তু ছেলেটা যে কান্নাকাটি করলো বা ছেলেটা যে পাগলামিগুলো করলো, ও কি পাগলামি ভুলে যায়? ভুলে না তো, সুখী হতে পারে না তো মনের দিক থেকে। মনের সুখ বড় সুখ, মনের দুঃখ বড় দুঃখ, মনের কষ্ট আর কি, মনের কষ্ট বড় কষ্ট। মনের মানুষকে পেয়ে কেউ যদি টাকা পয়সা কম থাকে, মনের দিক থেকে কিন্তু সে সুখী থাকে। আর যে মনের দিক থেকে সুখী, সে দুনিয়ার সব কিছুর থেকে সুখী, সব কিছু দিয়ে সুখী। আবার যাকে জোর করে মনের মানুষ থেকে আলাদা করে আরেকখানে বিয়ে দেওয়া হয়, সে কিন্তু মনে থেকে সুখী হয় না। আর যে মনে থেকে সুখী হয় না, সে কোনো কিছু দিয়ে সুখী হয় না। টাকা পয়সা ধন দৌলত দেখলেও তাকে সুখী করাতে পারে না। পিতামাতাদের চিন্তা ভাবনা থাকে হচ্ছে ভুলে যাবে, ঠিক হয়ে যাবে, বাচ্চা কাচ্চা হলে ভুলে যাবে। সবাই কি ভুলতে পারে? সবাই তো ভুলতে পারে না। এই যে জোর করে ফোর্স করে যে একটা সম্পর্ক, ফোর্স করে যে একটা ঘর বেঁধে দেয়, এই ঘরটা না হাদিস বলে হারাম, হালাল না। হালালভাবে হচ্ছে ছেলে মেয়েকে রাজি খুশি রেখে ছেলে মেয়ের মতামত নিয়ে বিয়েটা করানো। অনেক ফ্যামিলিতে মানে না, অনেক ফ্যামিলি কি বেশিরভাগ ফ্যামিলিতে মানে না, এইটা ঠিক না। পবিত্র একটি সম্পর্ক, এই সম্পর্ককে অপবিত্র বানানোর অধিকার নেই। বা পিতামাতারা মনে করে বিয়ে করায় দিলে সংসার হয়ে গেলে কিছুদিন স্বামী সংসারে থাকলেই বাচ্চা কাচ্চা হলেই সব ভুলে যাবে। যারা ভুলে তো ভুলে, যারা না ভুলে তারা।